তুমি আবার খেয়ে এসছো? আবার বোতল দুটো সাথেও নিয়ে এসছো? তোমার সাথে আমার আর থাকারই নেই। দাঁড়াও, আমি বাপের বাড়িতে ফোন করি। শুধু
<laughs> No, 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 no.
আরে ওই, এত খেয়ে আসতে কে বলে তোমাকে? আমি আর থাকবো না তোমার সাথে, আর থাকবো না। তুমি থাকো করে একা। বাপের বাড়িতে ফোন করি, চলে যাবো আমি বাবাকে ডেকে। হ্যালো, হ্যালো বাবা। হ্যাঁ
Oh my God!
হ্যাঁ বাবা, এমনি ফোন করেছিলাম। আরে এমনি ফোন করেছিলাম। কেমন আছো না জানো। ঠিক আছে রাখছি, আমি পরে ফোন করছি। হ্যাঁ রাখো। আরে এত টাকা, আরে এত টাকা আনছো জানলে তুমি তো আমাকে, বাবা কতগুলো টাকা, এতগুলো টাকা আনছো জানলে তো আমি তোমাকে আনতে যেতাম, বলতে পারতে তো, আমি এইভাবে ধরে তোমাকে নিয়ে আসতাম। তুমি না রোজ রোজ খাবে আর আমাকে না এত এত টাকা দেবে। হ্যাঁ ঠিক আছে, আমি রোজ তোমাকে আনতে যাবো। আর আমি না কতগুলো, এই দেখো আমি একটা জামা কিনবো, মানে আমার একটা লং স্কার্ট কেনার খুব ইচ্ছা আছে, ওটা কিনবো, আর একটা সুন্দর নেকলেস কিনবো। আরে দাঁড়াও না, পরে খেও, ভালো করে খেও। দাঁড়াও এখানে বসো, আমি শপিং এ বিকেলে যাব, তার আগে তোমাকে এখন একটু চাকনা বানিয়ে এনে দিয়ে তুমি খেও, ঠিক আছে?
Oh my God!
কালকে যখন খেয়ে আসবে বলবে আমি তোমাকে আনতে যাবো, ঠিক আছে? আমি সোনা বট্ট শপিং এ যাবো, কি মজা কি মজা কি মজা।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।